ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. <clears throat> من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة إلى آخر الآية. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বিরাট বড় হুকুম ছিল মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ, তার এই ফরজ আদায় করার পর দ্বীনের এক মজমার মধ্যে বসার তৌফিক দান করেছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। আপনি আমি সকলে দরুদ সালাম পাঠ করবো আপনার আমার নেতা, আপনার আমার পথ প্রদর্শক আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই আয়াত দ্বারা প্রমাণিত আল্লাহ তাআলা আপনাকে আমাকে খলিফা নিযুক্ত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? খলিফা করে আপনাকে আমাকে নিযুক্ত করেছেন। খলিফার দায়িত্ব কি? খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ কি? প্রতিনিধি। আপনি আমি প্রতিনিধির দায়িত্ব পেয়ে দুনিয়ার মধ্যে এসেছি। কার প্রতিনিধি? আল্লাহর। কার ভাই? আল্লাহর। আপনি আমি প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধিত্ব করব। কিভাবে করব? আপনাদের উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। আমরা যখন কোনো ডাক্তারখানায় যাই, ডাক্তার ওষুধ প্রেসক্রিপশন করে না? প্রেসক্রিপশন করে দেয়। হসপিটাল থেকে যখন বের হই আপনি আমি, তখন দেখবেন যে হসপিটালের সামনে কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা দাঁড়ায় থাকে, কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা দাঁড়ায় থাকে। তারা আপনার আমার প্রেসক্রিপশনের ছবি তুলে তারা দেখে যে আমাদের কোম্পানির ওষুধটা লেখা হচ্ছে কি হচ্ছে না। যদি লেখা না হয় তারা ডাক্তারের সাথে পরামর্শ করে, ডাক্তারকে কিছু গিফট করে, তাদের হাদিয়া তোহফা দেয়, এক কথা তাদের দাওয়াত দেয়, তাদের কোম্পানির দাওয়াত দেয় তাদের। এরা হলো কোম্পানির প্রতিনিধি, কোম্পানির প্রচার প্রসার করবে, এটাই তাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তারা কোম্পানির প্রচার প্রসার করবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে প্রতিনিধি বানায় পাঠাইছেন, আপনার আমার দায়িত্ব আল্লাহর হুকুম আল্লাহর জমিনের মধ্যে কায়েম করা, আল্লাহর হুকুম আল্লাহর জমিনের মধ্যে বাস্তবায়ন করা, এটাই আপনার আমার দায়িত্ব। জমিন আল্লাহর, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, বাতাস, পাহাড়, পর্বত সবকিছুই আল্লাহর, হুকুম চলবে আল্লাহর। আমরা মানুষ এখানেই সবকিছু আল্লাহর, কিন্তু আইন চালাই নিজের, নিজের আইন চালাইতে আমরা ব্যস্ত। কিন্তু না, এজন্য তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠায়নি, এজন্য প্রতিনিধিত্ব করার নাই, প্রতিনিধি হিসেবে এজন্য তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠায়নি। মুসলমান ভাইয়ের আমার, সূরা আল ইমরানের 21 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস। এই আয়াতের শানে নুজুল বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, কাফেররা দেখলো, কাফেররা চিন্তা করে দেখলো যে ধীরে ধীরে মুহাম্মদের দিকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মানুষ আকৃষ্ট হচ্ছে। অর্থাৎ তার দলের দিকে যদি মানুষ এভাবে আকৃষ্ট হতেই থাকে, তাহলে তো আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি পড়ে যাবে। অর্থাৎ নবীকে দারুন নাদওয়া তাদের পার্লামেন্টের মধ্যে তারা আইন পাশ করে নিল, যেভাবেই হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবী থেকে ত্যাগ কর, পৃথিবী থেকে বিদায় করে দিতে হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। নবীর দোষ কি? নবীর দোষ একটাই, নবীর দোষ একটাই, নবীর দোষ নবী কালেমার দাওয়াত দেয়, কুরআনের দাওয়াত দেয়, মানুষকে ইসলামের দিকে আহ্বান করে। আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবরা চিন্তা করতেছে, মুহাম্মদ যদি এভাবে দাওয়াত দিতেই থাকে তাহলে তো দিন দিন আমাদের নেতৃত্ব কর্তৃত্ব থাকবে না, আমাদের নেতামি থাকবে না। এই নবী কেমন নবী ছিল যে নবীকে দারুন নাদওয়ার মধ্যে আইন পাশ করলো যে দুনিয়া থেকে বিদায় করে দিবে? এ নবী কেমন ছিল জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক ইহুদির খেজুরের বাগানের মধ্যে খেজুরের বাগানের মধ্যে তিনি কূপ থেকে পানি তুলতেছেন রশি দিয়ে, রশিতে বালতি লাগায় পানি তুলতেছেন। এখন আমরা সাবমার্সাল মোটর কত কি ব্যবহার করতেছি, সে সময় তো এগুলা ছিল না। ইহুদি যে রশিটা দিছিল, এই রশিটা ছিল একটু দুর্বল। এক পর্যায়ে পানি তুলতে যাইয়া রশিটা ছেড়ে বালতিটা পানির মধ্যে পড়ে গেছে। ইহুদি দেখে রাগ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালের মধ্যে এক থাপ্পড় বসায় দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ব্যথা পেলেন। ব্যথা পাওয়ার পর, ব্যথা অনুভব করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখটা কিছুক্ষণ এভাবে থাকার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে বললেন, ভাই ইহুদি, তুমি যাকে আমাকে মারলে তোমার হাতের মধ্যে কি ব্যথা পাও নাই? আল্লাহু আকবার। কেমন চরিত্র হলে এই মানুষটা এরকম কথা বলতে পারে? ইহুদি যখন এ কথা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিতাবের লেখক লেখেন, কিছুক্ষণ ইহুদি মাথাটা এভাবে নিচু করে থাকলেন। থাকার পর ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষটার চরিত্র এত উত্তম হতে পারে, সে মানুষটা সত্য নবী ছাড়া অন্য কেউ হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এটাই আপনার আমার দায়িত্ব, এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। ওই রসুলের দিন রেখে যাওয়া দিনেই প্রচারের জন্যই আপনি আমি ইসলামী আন্দোলন করি। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি এজন্য ইসলামী আন্দোলন করি। ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হলে এই খলিফার দায়িত্ব যদি আপনি আমি প্রতিষ্ঠা করতে পারি, দেশটা কেমন হবে? চলে যাই আমরা একটু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগের মধ্যে। তিনি মুসলমানদের খলিফা ছিলেন, মুসলমানদের নেতা ছিলেন, কুরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। কেমন পরিচালনা করেছিলেন? একদিন ঈদের দিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক, অর্ধ জাহানের বাদশা, এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী ঈদের দিন বলতেছেন যে, ও স্বামী, ঈদের দিন যদি একটু কিছু ভালো মন্দ খরচ করে আনতে, তাহলে ঈদের দিন একটু ভালো মন্দ খাওয়া যেত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, স্ত্রী রে, এ মাসের যে বেতনটা পেয়েছিলাম, যেটা মাইনে পাই, এটা তো খরচ হয়েই গেছে, হাতের মধ্যে কোনো কিছু অবশিষ্ট নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে চিঠি লিখলেন খাদ্যমন্ত্রীর কাছে যে, খাদ্যমন্ত্রী, তুমি যদি এক মাসের বেতন আমাকে অগ্রিম দিতে, তাহলে একটু আমার উপকৃত হতাম।
আহা, অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক, অর্ধ জাহানের, অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ জাহানের অর্ধ পৃথিবীর সরকার এরকম চিঠি লিখেছে খাদ্যমন্ত্রীর কাছে। আল্লাহু আকবার। বাইতুল মালের দায়িত্বে যে ছিল, যে মন্ত্রী ছিল, তিনার জবাবে তিনি লিখছেন যে হে জাহাপানা, হে মুসলিম, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি এক মাসের বেতন, এক মাসের ভাতা আপনাকে অগ্রিম দিতে পারি, আমাকে আপনাকে দুটা বিষয় নিশ্চিত করতে হবে, দুটা বিষয়ের গ্যারান্টি দিতে হবে। কয়টি বিষয়ের? দুটি বিষয়ের আপনাকে আমাকে গ্যারান্টি দিতে হবে। এক, আগামী এক মাস আপনার প্রজারা আপনাকে খলিফা নিযুক্ত করে রাখবেন, এর গ্যারান্টি আমাকে দেন, এর নিশ্চয়তা দেন। দুই, আপনি যে এক মাস মৃত্যুবরণ করবেন না, এর লিখিত আমাকে দেন, এর গ্যারান্টি আমাকে দেন। আল্লাহু আকবার। এই দুটার গ্যারান্টি যদি আপনি আমাকে দেন, তাহলে এক মাসের ভাতা আপনাকে আমি অগ্রিম দিতে পারি। আল্লাহু আকবার। এই তো হলো মুসলিম জাহানের রাষ্ট্রনায়কের অবস্থা। সমাজের মধ্যে যদি কোরআনের রাজ কায়েম হয়, সরকারের অবস্থা এমনই হবে, সবকিছুতে জবাবদিহি করতে হবে। এজন্য আসেন ইসলামী আন্দোলন ভাইয়েরা, আপনাদের কাছে উদারত আহ্বান, আগামী দিন আপনারা আমাদের যে আশেপাশে যারা আছে তাদেরকে আমরা ইসলামের দিকে আহ্বান করে আগামী দিনে বাংলার জমিনকে আমরা কোরআনের জমিন হিসেবে কবুল করার জন্য সবাইকে উদারত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।